ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার জুমার নামাজ পড়ে বিজয়নগর কালভার্ট এলাকায় রিকশাযোগে ফেরার সময় হঠাৎ মোটরসাইকেলে আসা দুজন তার ওপর হামলা চালায়। খুব কাছ থেকে গুলি ছোড়া হলে তা তার বাম কানের নিচ দিয়ে মাথার ভেতরে ঢুকে যায়। গুলি করার পর হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। দুপুর ২টা ৩৫ মিনিটে হাদিকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডা. মোস্তাক আহমেদ জানান, তাকে আনার সময় অবস্থা অত্যন্ত সংকটজনক ছিল এবং তাকে সিপিআর দিতে হয়েছে। তার শরীর থেকে প্রচুর রক্ত ঝরে গেছে। বর্তমানে ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে ওসেক চিকিৎসাধীন আছেন তিনি। চিকিৎসকদের ভাষ্য, তার মাথার ভেতরে গুলি রয়ে গেছে এবং এখনও অবস্থা আশঙ্কাজনক। ওসমান হাদির ফেসবুক পেজে তার জন্য বি নেগেটিভ রক্তের জরুরি প্রয়োজনের কথা জানানো হয়েছে। এ ঘটনায় ডিএমপির মতিঝিল বিভাগের ডিসি হারুন অর রশিদ জানান, ঘটনাস্থল নিশ্চিত করতে টিম পাঠানো হয়েছে, তথ্য পাওয়া মাত্রই বিস্তারিত জানানো হবে। হাদিকে হাসপাতালে আনা মিসবাহ জানান, জুমার নামাজের পর রিকশায় করে যাওয়ার সময় হঠাৎ দুইজন মোটরসাইকেল আরোহী পেছন থেকে গুলি ছোড়ে। গুলি তার কানের নিচে লাগে এবং সঙ্গে সঙ্গে তিনি রিকশায় লুটিয়ে পড়েন। এরপর দ্রুত তাকে হাসপাতালে পৌঁছানো হয়। উল্লেখ্য, গত নভেম্বরেই ওসমান হাদি অভিযোগ করেছিলেন, দেশি বিদেশি প্রায় ৩০টি নম্বর থেকে তাকে ক্রমাগত ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল। তিনি ফেসবুক পোস্টে লিখেছিলেন, তাকে হত্যা, তার বাড়িতে আগুন দেওয়া এবং তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। তিনি আরও বলেছিলেন, তাকে নাকি সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে বলেও সেই হুমকিতে উল্লেখ করা হয়েছিল। বর্তমানে তার শারীরিক অবস্থা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দিলেও তিনি সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন।